Mumbai Ahmedabad high speed rail প্রকল্প স্টেশনগুলি রূপ নিতে শুরু করেছে। ভারতের বুলেট ট্রেন প্রকল্প নির্মাণের অগ্রগতি প্রতিবেদন। উত্তর সান্দা রেলওয়ে স্টেশন থেকে 600 মিটার দূরে অবস্থিত আনন্দ HSR স্টেশনটি জেলার বিখ্যাত দুধ এবং সাদা বিপ্লবের প্রতীক একটি সাদা বহির্ভাগ এবং অভ্যন্তরীণ নকশা দেখাবে। Mumbai Ahmedabad high speed rail corridor MAHSR, যা মুম্বাই আহমেদাবাদ HSR নামেও পরিচিত, একটি উচ্চ গতির রেল লাইন যা বর্তমানে নির্মাণাধীন। একটু পটভূমি দিতে, এই উচ্চাভিলাষী প্রকল্পটির লক্ষ্য ভারতের অর্থনৈতিক ও আর্থিক কেন্দ্র মুম্বাই এবং গুজরাট রাজ্যের বৃহত্তম শহর আহমেদাবাদের মধ্যে একটি দ্রুত সংযোগ স্থাপন করা। একবার সম্পন্ন হলে MAHSR ভারতের উদ্বোধনী উচ্চ গতির রেল লাইন হিসেবে দাঁড়াবে। প্রকল্পটির প্রত্যাশিত সমাপ্তির তারিখ 2023 সালের ডিসেম্বরে সেট করা হয়েছিল। যাইহোক, মহারাষ্ট্রে জমি অধিগ্রহণের চ্যালেঞ্জের কারণে সমগ্র করিডোরের সমাপ্তির সময়সীমা অনিশ্চিত হয়ে পড়েছে। তবুও এই high-speed rail করিডোরের জন্য স্টেশন এবং রুট স্থাপনে প্রচুর কাজ চলছে। মুম্বাই আহমেদাবাদ রেল করিডোর উচ্চ গতির রেললাইনটি মোট 12টি স্টেশনকে অন্তর্ভুক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। প্রস্তাবিত স্টেশনগুলির মধ্যে রয়েছে মুম্বাই, থানে, ভিরার, বৈসার, ভাপি, বেলিমোরা, সুরাট, ভরুচ, ভাদোদরা, আনন্দ, নদিয়াদ, আহমেদাবাদ এবং সবরমতী। ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের সাথে নিরবচ্ছিন্ন স্থানান্তরের সুবিধার্থে উচ্চ গতির রেল স্টেশনগুলি কৌশলগতভাবে বিদ্যমান রেলওয়ে স্টেশনগুলির উপরে বা সংলগ্ন নির্মাণ করা হবে। যাইহোক, নির্মাণের প্রতি এই পদ্ধতিটি জটিল এবং এটি অর্জন করা বেশ কঠিন করে তোলে। মুম্বাই HSR station অগ্রগতি রিপোর্ট। এই বছরের 19শে জুলাই লার্সেন এবং টাব্রো L&T এই রেল প্রকল্পের জন্য National High Speed Rail Corporation Limited NHSRCL এর কাছ থেকে 15,697 কোটি টাকা মূল্যের একটি উল্লেখযোগ্য চুক্তি পেয়েছে। এই চুক্তিটি এই রুটে 508 কিমি দীর্ঘ বুলেট ট্রেন নির্মাণের জন্য প্রয়োজনীয় সিভিল কাজের চূড়ান্ত পর্যায়ের প্রতিনিধিত্ব করে। একই সাথে কাজ শুরু হয়েছে বান্দ্রা কুর্লা কমপ্লেক্সে বুলেট ট্রেনের মুম্বাই পায়ের প্রস্থান পয়েন্ট। মহারাষ্ট্রের তিনটি civil package BKC station C1 একটি 21 কিলোমিটার লম্বা টানেল, C2 একটি 7 কিলোমিটার তলদেশের টানেল এবং একটি 135 কিলোমিটার সারিবদ্ধকরণ C3 high-speed rail করিডোরের জন্য পুরস্কৃত করা হয়েছে। একাধিক প্রতিবেদনে বলা হয়েছে যে থানে, বিরার এবং বয়সার স্টেশনগুলিকে উঁচু করা হবে আর BKC স্টেশনটি হবে ভূগর্ভস্থ। আনন্দ নদিয়াদ স্টেশনটি এই বছর এপ্রিলে একটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে, যা প্রথম HSRC station হয়ে কনকোর্স লেভেল চূড়ান্ত করেছে।
সেপ্টেম্বরে শুরু হওয়া স্ল্যাবের কাজটি 9টি বিভাগকে অন্তর্ভুক্ত করে, যার সবকটিই 12 এপ্রিলের মধ্যে সফলভাবে সম্পন্ন হয়েছিল, যেমনটি এনসরেল ঘোষণা করেছিল। উত্তরসান্দা রেলওয়ে স্টেশন থেকে 600 মিটার দূরে অবস্থিত আনন্দ HSR স্টেশনটি জেলার বিখ্যাত দুধ এবং সাদা বিপ্লবের প্রতীক একটি সাদা বহির্ভাগ এবং অভ্যন্তরীণ নকশা দেখাবে। স্টেশনটিতে একটি দ্বৈত পার্শ্বযুক্ত প্ল্যাটফর্ম, একটি ওয়েটিং এরিয়া এবং কনকোর্স লেভেলে একটি বিজনেস লাউঞ্জ থাকবে। উপরন্তু, একটি নার্সারি এবং দোকানের মতো সুযোগ সুবিধা পাওয়া যাবে। আসন্ন স্টেশনগুলি টিকিট কাটা এবং অপেক্ষার জায়গা, একটি বিজনেস ক্লাস লাউঞ্জ, একটি নার্সারি, বিশ্রামাগার, ধূমপান কক্ষ, তথ্য কিস্ট, আনুষঙ্গিক খুচরা কেন্দ্র এবং একটি জনসাধারণের তথ্য এবং ঘোষণা ব্যবস্থা সহ বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করবে। গুজরাট Ahmedabad HSR station অগ্রগতি report. Surat high speed rail স্টেশনটি কনকোর্স এবং রেল লেভেল স্ল্যাব উভয়ের নির্মাণ সম্পূর্ণ করার প্রথম স্টেশন হয়ে উঠেছে। National high speed rail corporation limited NHSRCL দ্বারা রিপোর্ট করা হয়েছে, সুরত HSR station একটি 450 মিটার লম্বা কনকোর্স এবং একটি অনুরূপ 450 মিটার লম্বা রেল স্তরের গর্ব করে। স্টেশনের নকশাটি হীরার থিম দ্বারা চিহ্নিত করা হয়েছে, যা সম্মুখভাগ এবং অভ্যন্তরীণ উভয় অংশে বিস্তৃত। কাঠামোর বায়বীয় দৃষ্টিকোণ একটি হীরার আকৃতিকে মিরর করবে। চারটি প্ল্যাটফর্ম সমন্বিত কনকোর্স ফ্লোরে ওয়েটিং এরিয়া, একটি বিজনেস লাউঞ্জ, বিশ্রামাগার, একটি নার্সারি, দোকান, কিওস্ক, টিকিটিং কাউন্টার এবং কাস্টমার কেয়ার সেন্টারের
মতো প্রয়োজনীয় সুবিধাগুলি অন্তর্ভুক্ত থাকবে। নিচতলায় parking, pick and drop bay, পথচারী প্লাজা, নিরাপত্তা পরীক্ষা, লিফট, এসকেলেটর এবং ভ্রমণকারীদের জন্য ব্যবস্থা থাকবে। স্ল্যাবটির ঢালাই 22 আগস্ট 2022 এ শুরু হয়েছিল। চূড়ান্ত স্ল্যাবটি এক বছরের ব্যবধানে সম্পন্ন হয়েছে, 21 আগস্ট 2023 এ শেষ হয়েছে। আরেকটি উল্লেখযোগ্য উন্নয়নে ইতিমধ্যেই একটি পাহাড়ি টানেলের নির্মাণ কাজ শুরু হয়েছে। গুজরাটের ভালসাদ জেলার উম্বারগাঁও তালুকের জারোলি গ্রাম থেকে আনুমানিক 1 কিলোমিটার দূরে অবস্থিত এই সুড়ঙ্গটি করিডোরের C4 প্যাকেজের মধ্যে একমাত্র।